হবে। শুধু এইটুকু নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা সুদের কারবার করে দুনিয়ার জমিনের ভিতরে, আল্লাহর এই আয়াতগুলো শোনার পরেও যারা বিরত থাকে নাই, আজকে আমি সুদের আলোচনা করছি, এই আলোচনার পরে যারা সুদ খাবে, শুধু আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে লক্ষ্য করে বলছেন দুইশত উনআশি নম্বর আয়াত সূরাতুল বাকারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তুমি যদি সুদ থেকে বিরত না থাকো, ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহ। ও মুমিনেরা ভালো করে শুনে নাও, যদি তুমি সুদের সঙ্গে জড়িত হয়ে যাও, আজকের আলোচনা শোনার পরেও, কোরআনের আয়াতে সুদের ভয়াবহতা শোনার পরেও যদি তুমি সুদ থেকে বিরত না থাকো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বলছেন ফাআযানু বিহারবিন মিনাল্লাহ, তাহলে তোমরা আল্লাহর সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়ে যাও। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর সাথে যুদ্ধ করা সাধ্যের কথা কি বলেন? আমরা আল্লাহর সাথে যুদ্ধ করতে পারবো? স্বাভাবিক ইহুদি কাফেররা আমাদের শেষ করে দিচ্ছে, আমাদের ইসলাম ধর্মকে শেষ করে দিচ্ছে, তাদের বিরুদ্ধে আমরা কিছুই কথা বলার সাহস পাই না, আর আল্লাহর বিরুদ্ধে জিহাদ করব, যুদ্ধ করব, এটা তো সম্ভবই না, ইম্পসিবল। ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলছেন তোমরা যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়ে যাও। হযরত ইবনে আব্বাস উমদা তাফসীরের ভিতরে নিয়ে আসছেন, যখন সুদখোরদের উঠানো হবে, ইবাসু মিনাল কুবুর, সুদ থেকে যখন উঠানো হবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে লক্ষ্য করে বলবেন, কবর থেকে যখন একজন ব্যক্তিকে উঠানো হবে, সুদখোরকে উঠানো হবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে লক্ষ্য করে বলবেন কুসিলাহাকা লিল হারবি, তুমি তো আমার সুদের বিধানগুলো মানতে না, সুদ খাইতে, মানুষের রক্ত শুষতে, মানুষের বিপদে ফেলতে, মানুষের বিভিন্ন বিপদে ফেলে তুমি সেখান থেকে টাকাগুলো চুজ করে নিতে, মানুষকে সুযোগ দিতে না। এই জন্য আজকের তুমি খোঁজছিলা হাকা, তুমি তরবারি উঠাও। আমি বলেছিলাম যারা সুদ খায় তারা আমার সঙ্গে যুদ্ধ করবে, আজকের তুমি কবর থেকে ওঠো, কবর থেকে ওঠার পরে আজকের খুঁজছিলা হাকা, তোমার অস্ত্র নাও, তোমার অস্ত্র নাও লিল হারবি, তুমি আমার সঙ্গে যুদ্ধ করবে। সেদিন কারোর কোনো ক্ষমতা থাকবে না, কেউ আল্লাহর সামনে কথা বলার মতো শক্তি রাখবে না, ঠিক কিনা? আল্লাহর সামনে মাথা উঁচু করার মতো ক্ষমতা কারোর থাকবে না। আল্লাহ বলবেন লা ইয়াতাকাল্লামু ফিহা, সেদিন কারোর ক্ষমতা নেই কারোর আল্লাহর সামনে কথা বলার মতো। ও মুমিন মুসলমান, ভালো করে আজকের আয়াতগুলো ভালো করে মুখস্থ করে যাই, আল্লাহর বিধানগুলো শুনে যাই। যারা সুদের সঙ্গে জড়িত আছে আল্লাহ রাব্বুল আলামিন তাদের কঠিন ভয়ঙ্কর আগুনের ভিতরে ফেলবেন। একটা ঘটনা শুনে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের রাত্রে গমন করেন, আল্লাহ রাসূল বলেন, আতা রাজুলান, দুইজন ব্যক্তি আসলো আমাকে নিয়ে যাওয়ার জন্য। আমাকে এই মক্কা থেকে নিয়ে বাইতুল মুকাদ্দাস সেখানে নিয়ে গেলেন। যাওয়ার পরে সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের দিকে নিয়ে গেলেন। আরশে নিয়ে যাওয়ার পরে হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদেরকেও জান্নাতীদেরকেও আল্লাহ রাসূলকে দেখিয়ে দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন জাহান্নামীর পাশ দিয়ে যাচ্ছে। ইয়ামশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজানিবি জাহান্নাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামীদের পাশ দিয়ে যাচ্ছেন। যাওয়ার পরে একদল ব্যক্তিদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ রাজুল, একজন ব্যক্তিদেরকে দেখলেন, বুতুনুহুম কাল বুয়ুত, সেই ব্যক্তিদেরকে আল্লাহ রাসূল দেখলেন তাদের পেটগুলো বিশাল বিশাল বাড়ির ন্যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন তাদের পেটগুলো অনেক বড় বড় বাড়ি, বুতুনুহুম, তাদের পেটগুলো কাল বুয়ুত, অনেক বড় বড় বাড়ির ন্যায়। শুধু এটুকু নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোরা তাদেরকে দেখা গেল তাদের পেটের ভিতর থেকে বিশাল বড় বড় বাড়ির ন্যায় তাদের পেট হয়ে গেছে, বড় হয়ে গেছে, অনেক মোটা হয়ে গেছে। মিন বাতিনি খুরুজিহিম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফিহা হায়াত, তাদের পেটগুলো যে বাড়ির মতো অনেক মোটা মোটা পেট, ওই পেটের ভিতরে অনেকগুলো সাপ ঘোরাফেরা করতেছে, অনেকগুলো সাপ ঘোরাফেরা করতেছে, ওই সাপগুলো কেমন যেন বের হয়ে যাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে প্রশ্ন করলেন, ইয়া জিবরাইল, মান হাদার রাজুল, এই সমস্ত ব্যক্তি কারা, এদেরকে এমন শাস্তি কেন দেওয়া হচ্ছে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেন, হাযা উম্মতুকা, এই সমস্ত ব্যক্তি আপনার উম্মত, ও উম্মত ক্বাবলা যালিকা, উম্মত ক্বাবলাকা, আপনার আগের উম্মত। এই সমস্ত উম্মতরা আকালুর রিবা, এই সমস্ত ব্যক্তি সুদ খাইতো, সুদ নিত, সুদের সঙ্গে জড়িত ছিল। যেহেতু সুদ খেয়ে খেয়ে তাদের পেটগুলো ভরেছে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাদের জন্য জাহান্নামের ভিতরে তাদের পেটটাকে ওই সুদ খেয়ে বড় করেছে, এই জন্য আজকে এত বড় করে তাদের ভিতরে পেটের ভিতরে শুধু সাপ ঢুকিয়ে দিয়েছে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আফসোস করে বলেন, ইয়া আল্লাহ ইহফাজি ওয়া ইহফাজ মিন উম্মতি, এই জঘন্য অপরাধ থেকে আমাকে হেফাজত করো, আমার উম্মতদেরকেও হেফাজত করো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আবেদন, কিয়ামতের ময়দানে আমাদেরকে আপনি শাফায়াত করে জান্নাতে নিয়ে যাবেন। চিল্লায় বলেন আমিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো সামনে যাচ্ছেন, যাওয়ার পরে ওই মেরাজের রাতেই যাওয়ার পরে দেখলেন যে একজন ব্যক্তি, একদল ব্যক্তি সাগরের ভিতরে, বাহারের দামি সাগরের ভিতরে, সেই সাগরটা হলো রক্তের সাগর। রক্তের সাগরের ভিতরে কিছু লোক হাবুডুবু খাচ্ছে, বাঁচার আপ্রাণ চেষ্টা করতেছে, হাত উঁচা করে আছে। আর একদল ব্যক্তি ওই সাগরের পাড়ে দাঁড়িয়ে আছে। যে সমস্ত ব্যক্তিরা ওই রক্তের সাগরের ভিতরে হাবুডুবু খাচ্ছে, ওরা ওই তীরে আসার চেষ্টা করছে। ওই সাগরের পাড়ে ব্যক্তিদেরকে লক্ষ্য করে ওই সাগরের পাড়ের দিকে আস্তে আস্তে ছুটে যায়। যখনই তারা তাদের কিনারায় চলে আসে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন ওই পাড়ের যে সমস্ত ব্যক্তিরা আছে, ও তাদের কাছে অনেকগুলো পাথর ছিল, ওই পাথরগুলো নিয়ে নিয়ে তাদের গালের ভিতরে, মুখের ভিতরে ছুঁড়ে মারতেছে। মুখের ভিতরে জোরে জোরে মারার কারণে এত জোরে মারতেছে, ওই তারা আবার ওই সাগরের মাঝখানে চলে যায়। চিল্লায় বলে নাউজুবিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করেন, ভাই জিবরাইল, মান হাজার রাজুল, এই ব্যক্তিরা কারা যারা ওই সাগরের রক্তের ভিতরে হাবুডুবু খায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করার পরে হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেন, হাজার রাজুল আকালুর রিবা, এই সমস্ত ব্যক্তি তো দুনিয়ার ভিতরে সুদ খাইতো, সুদের সঙ্গে জড়িত ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাস্তিগুলো দেখে ক্রন্দন করে আল্লাহকে বলেন, ইয়া আল্লাহ ইহফাজি মিন হাযাল আযাব, এই জঘন্য শাস্তি থেকে আমাকে হেফাজত করো। ইহফাজ মিন উম্মতি, আমার উম্মতদেরকেও তুমি হেফাজত করো। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এত জঘন্য অপরাধের কথা শুনেও, এত জঘন্য শাস্তির কথা শুনেও আজকের যারা কালকের থেকে সুদ খাবে, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিচ্ছেন, তুমি তৈরি হয়ে যাও আমার সাথে জিহাদ করার জন্য। কি বলেন? কারণ আল্লাহর সাথে জিহাদ করার, আল্লাহর সাথে যুদ্ধ করার ক্ষমতা কার আছে? হাত উঠান তো। ওনার আল্লাহর সাথে জিহাদ করার ক্ষমতা আছে, তাই তো নাকি? না, ভুলে হাত উঠে ফেলেছে। উনি অনেক মনোযোগ দিয়ে ওয়াজ শুনতেছে।